কৃষকের মাল চুরি করে তারা রাজনীতি ফয়দা লুটতে চায়।
এটার মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে না, যাবে না, যাবে না।
ঝিনাইদহের এক ইউনিয়নে সার নিয়ে এখন আগুনে ঘি ঢেলে দিয়েছে রাজনীতি। কৃষকের প্রণোদনার সার বীজ যাওয়ার কথা ছিল মাঠে, অথচ সেটা পাওয়া গেল জামায়াতের কার্যালয়ে, যা নিয়ে মুখোমুখি জামায়াত বিএনপি।
কিভাবে তারা
ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ইউনিয়নে জামায়াতের অফিস থেকে প্রণোদনার সার বীজ জব্দ করা হয়। এ ঘটনায় শনিবার দুপুর থেকে ওই এলাকায় জামায়াত এবং বিএনপির নেতাকর্মীরা বেশ উত্তপ্ত।
এখানে
বিষয়টি নিয়ে প্রতিবাদ সমাবেশের ডাক দেয় জামায়াত, কিন্তু কর্মসূচি পণ্ড করতে হানা দেয় বিএনপি। হাতাহাতি গড়ায় দেশীয় অস্ত্রের ঝনঝনানিতে। হঠাৎ কেন এমন পরিস্থিতি, কি কারণে মুখোমুখি জামায়াত বিএনপি? এলাকাবাসী জানায়, ইউনিয়ন জামায়াতের কার্যালয়ে বিপুল পরিমাণ প্রণোদনার সার বীজ মজুদ রাখা হয়েছে এমন খবর ছড়িয়ে পড়ে। রাতেই ঘটনাস্থলে হাজির হন উপজেলা কৃষি কর্মকর্তার দল। জামায়াতের কার্যালয় থেকে জব্দ করা হয় সেসব সার বীজ। সময়ের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে এই ঘটনা। শুরু হয় তোলপাড়। এরপর থেকে ছড়ায় দুদলের রাজনীতির উত্তাপ।
আমরা নিজেরা যদি গেছি, আমাদের একটার বেশি দেয়নি। আবার ওরা সব কিভাবে নিয়ে এসে ওরাই জানে, এটা আমি অবগত না।
আমরা যার যার মাল শেষেই নিয়ে আসি, কারণ অনেকের মাল একবার ওঠার কোনো নিয়ম নাই, ঠিক আছে। এখন এইখানে এরা কি করছে, এরা অনেকজনের মাল নাকি ওই সরকারি মাল, উপজেলার বোর্ডের মাল এরা একবার এখানে নিয়ে আসছে।
তারা এখান থেকে সারটা নিয়ে যে ওই জামাতের পার্টি অফিসে রেখেছে। হ্যাঁ, এখন ওইখানে স্থানীয় যারা তারা দেখেছে, দেখার পরে আমাদের খবর দিয়েছে কালকে রাত প্রায় নয়টারও পরে। যাওয়ার পরে ওদের সাথে যোগাযোগ করে, ওরা আসতে বেশ সময় লাগায়, ডিসিশন নেওয়া মুশকিল। এই জন্য আমাদের যে কমিটি আছে, কমিটির মাধ্যমে ডিসিশন নেওয়ার জন্য মানে ওসি সাহেবও ছিল, আবার যারা অভিযোগকারী যারা অভিযুক্ত তাদের সকলের উপস্থিতিতে ওইটা আমরা ওইখান থেকে সিজ করে জব্দ করে আর কি আমাদের উপজেলাতে নিয়ে এসে রাখছি।
কিন্তু শেষ পর্যন্ত সুরাট ইউনিয়ন জামায়াতের সভাপতি ইকবাল হোসেনের সভাপতিত্বে সমাবেশ হয়। এতে সার উদ্ধার নাটকের জন্য স্থানীয় বিএনপির নেতাকর্মীদের দায়ী করেন তারা।
আসলে যার যা মনে তাই ফাল দিয়ে ওঠে, ওনারা এগুলো করেন। এই সুযোগে কুচক্রী মহল দেখে তাই তো এই সুযোগে একটা নাটক করা যায়। অনেক নাটক মঞ্চস্থ করেছেন আপনারা। আপনাদের এই নাটক করার আর উর্বর মস্তিষ্কের জন্য মোবারকবাদ জানাই। এটার মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে না, যাবে না, যাবে না।
কারণ বাংলার জনগণ জামাত সম্পর্কে আগে থেকে জানে।
অন্যদিকে পাল্টা কর্মসূচি হিসেবে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি। মিছিলে জামাত শিবির বিরোধী স্লোগান দেন তারা।
তাদের চরিত্র কি আপনারা দেখতে পেরেছেন যে তারা কৃষকের মাল চুরি কৃষকের মাল চুরি করে তারা রাজনীতি ফয়দা লুটতে চায়।
এই যখন পরিস্থিতি, তখন ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। জানা যায়, সুরাট ইউনিয়নের একশো পঞ্চান্ন জন কৃষকের মাঝে প্রণোদনার সার ও বীজ বিতরণ করা হয়। প্রত্যেক কৃষককে দশ কেজি এমওপি, দশ কেজি ডিওপি সার এবং জমির পরিমাণ মতো সরিষা ও মসুর ডালের বীজ প্রদান করা হয়। এর মধ্যে বারো জন কৃষক সার ও বীজ বাড়িতে না নিয়ে সুরাট ইউনিয়নের জামায়াতের কার্যালয়ে জমা রাখে। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়ে জামায়াত সংবাদ বিজ্ঞপ্তি দিলেও জেলা বা উপজেলা বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি এখনও পর্যন্ত দেয়া হয়নি।